মার কবরটা দেখার ইচ্ছা, হ্যাঁ।
বাবা বাবার যে কবর আছে সেটা দেখার ইচ্ছা আছে, আর সৎ ভাই বোন তারারও দেখার ইচ্ছা আছে।
হুম হুম
মানে সবাইকে পাইলে আমার ভালো হয়।
একটু চেহারাগুলো দেখতে চান, পাশাপাশি থাকতে চান, তাই না?
জি জি
সৎ বাবার বাড়ি হচ্ছে তালতলি খাওয়াঘাট,
জি, একটা নামই জানি।
এই এটুকুই জানেন, এর বাইরে কিছু জানেন না।
জি না।
সৎ বাবা কি করতেন পেশায়?
সৎ বাবা ইট ইটালা ইয়ার কাজ করে, ইট বাটার।
ইট ভাটাতে কাজ করে।
আমি আওয়ার সময় অসুস্থ আছিল, পরে কাম ছাড়াই দিয়েছে মনে হয়।
আচ্ছা, আপনার মায়ের নাম?
মায়ের নাম আঞ্জুমান
আঞ্জুমান। নাম কি আপনার?
রুবেল।
রুবেল। গলা ভেঙে গেছে রুবেল?
জি।
সমস্যা নাই। রুবেল, এটা কি বাবা মায়ের দেয়া নাম?
জি না।
বাবা মায়ের দেয়া নাম কি?
আব্দুল রহিম।
আব্দুর রহিম। এটাই তাহলে লাগবে আমার। আব্দুর রহিমের বয়স পাচ্ছি একুশ বর্তমানে, তাই না?
জি।
সুনামগঞ্জ থেকে আসছেন আজকে?
জি।
সিলেট সুনামগঞ্জ। কতক্ষণ লাগছে?
শুনুন, আসতে লাগছে, আসলাম আরো দুই দিন আগে।
ওইখানে এসে থাকছেন, থেকে এই গল্পটা বলতে আসছেন।
জি।
বলেন তো ভাই রহিম, কি হয়েছে ঘটনাটা একটু মন খুলে বলেন তো, একেবারে ছোটবেলা থেকে কি কি মনে আছে আপনার? অনেক কিছু মনে আছে। ওনার সৎ বাবার বাড়ি হচ্ছে তালতুলি খাওয়া ঘাট।
আমি জি
বলেন গল্পটা বলেন আমাকে, কি হয়েছে শুনি।
আমি ছোটবেলায় জানি না, কিন্তু আমি যে সময় ছোট আছিলাম দুধ খাই, সে সময় আমার মা মামুর বাড়ি থাকতো। মামুর বাড়ির থেকে যেখানে আমি থাকছিলাম কিছুদিন পরে মামু জোর করে আরেক জায়গায় বিয়ে দিছে
কাকে বিয়ে দিয়েছে?
আমার মাকে।
আপনার মামা আপনার মাকে বিয়ে দিয়েছে। ওই সময় বাবাকে দেখেন নাই আপনি?
জি জি না, বাবা মারা গেছে
আচ্ছা, বাবা মারা গেছে, এটা কি আপনি দেখেছেন না শুনেছেন?
শুনেছি মার থেকে।
আচ্ছা, তো মামা জোর করে বিয়ে দিয়েছে আপনার মাকে, হ্যাঁ।
জি।
তারপর?
তারপর ওইখানে আমি বড় হয়েছি। যখন আমার বুঝ হয়েছে তখন কি আমি শুনতে পাইছি যে মা আমার বলছিল যে তোমার এটা কিন্তু আপন বাপ না, সৎ বাবা।
সৎ বাবা। জি।
তখন কি আমি বুঝতে পারছি যে কেডা আপন কেডা সৎ।
হুম
কইছে যে তোমার বাবা মারা গেছে, তোমার আপন ভাই হয়েছে তিনজন, একজন সবার বড়জন অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর মেজো ভাইরে ফালুক দেওয়া হয়েছে আরেক জায়গায়, নাম নয়ন,
হুম হুম নাম কি? নয়ন। আর ছোটটা?
ছোট আমি রহিম।
ছোটটা আপনি, রহিম। জি।
আর সৎ বাবার এখানে আমি বড় হয়েছি। সৎ বাবার এখানে আমি বড় হওয়ার পরে মা আমার সব কিছু বলছিল যে উনি হচ্ছে সৎ বাবা।
হুম।
আর কিছুদিন পরে মা মারা গেছে।
ও।
আমার কিছু বুঝার এরকম হয়েছি, মানে একটু বড় হয়েছিলাম তখন মা মারা গেছে। তখন সেখানে আমি বড় হওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে,
হুম।
সৎ বাবা আরেকটা বিয়ে করছে। ওই পিঠিয়ে মানে আমাকে মানে মানুষের কাছে দেওয়া লাগছে।
ওই ওই সৎমাই আপনাকে মানুষের কাছে দিয়েছে।
জি।
তখন আপনার বয়স কত? দাঁত পড়ছে, দুধের দাঁত?
জি, দুধে দাঁত পরে উঠতেছে,
ও আচ্ছা, দাঁত পড়ে উঠছে ওই রকম বয়সে। তো অনেক কিছু মনে থাকার কথা।
মানে সবটি উঠছে না।
আচ্ছা, সবে ওঠে নাই।
জি না।
আচ্ছা, ওকে। তো দিল, তারপরে?
সৎ বাবা আমার মাকে বিয়ে করার আগে, ইয়ার আগে বিয়ে করছিল। ওই ঘরের দুইজন ছেলে তিনজন মেয়ে আছে।
আচ্ছা, আপনার মা কি বিয়ে করার আগে আরেকটা বিয়ে করছিল?
ইয়ার আগে
ওই ঘরে দুই ছেলে তিন মেয়ে আছে।
তিন মেয়ে, একটা ছোট আমার মতন শিশু আছিল, আমরা সমান বয়সী।
আচ্ছা। হুম হুম।
ওই সময় সে আমার সাথে বড় হয়েছে।
আচ্ছা
তো বড় হওয়ার পরে মাও মারা, এ আমার আপন মা আছিল, পরে এখানে আমার মাও মারা গেছে।
আচ্ছা,
ওই সৎ বাবা আরেকটা বিয়ে করছে।
তিন নাম্বার বিয়ে সেটা। হ্যাঁ, তো এই সৎমা আপনাকে একজনের কাছে দিয়ে দিল।
জি। তো
কিভাবে দিল?
জি জি, এখানে আমরা জোরাজুরি করে দিছিল। তখন আমি পড়ালেখা করতাম না, খালি আমি মসজিদে পড়ালেখা করতাম।
বক্তব্যে পড়তেন আরবি।
জি জি জি, কায়দা পড়তাম, সুরা টুরা পড়ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি।
সেখানে আমার জোর করে আরেক জায়গায় দিয়েছিল। আশেপাশে অনেক মানুষ আছিল, আমরা ঘরের মানুষ সবাই বলছিল যে ওরা আমরা নিয়ে পড়ালেখা শিখাবো, ঢাকায় নিব, পড়ালেখা শিখাইব। ওই উদ্দেশ্যে সবাইকে বলছিল। বলার পরে ওরা জোর করে যেমনি হোক নিছে আমারে, নিয়ে পড়ালেখা শেখায় নাই, তারা নিজেরা নিজেরা লেখা শেখা, নিজেরা নিজেরা পড়ালেখা শিখাইতেছে। তখন তারা আমি বলছিলাম যে আমার না স্কুলে ভর্তি করে দেন, কর্ম কর্মকে আর করছে না। তখন কিছুদিন পর আমার বহুত পড়ালেখা হয়েছে, আর করা লাগবে না, মানে তোর একটা ডিউটি শিখাবো। তখন আমি বলছিলাম কি ডিউটি? তখন আমার শেখাচ্ছে পকেট মাইর,
এই যারা নিয়েছে তারা পকেট মার শেখাচ্ছে।
যারা নিয়েছিল তারা। জি,
ওকে, কিভাবে শেখাইলো?
তারা শিখাইতে আছে, মাইট টাইট দিয়ে অনেক কিছু আমারে শিখাইছে।
মার দিয়েছে আপনাকে? কি করতো, ট্রেনিং দিত কিভাবে আপনাকে?
জি, পারি না করে ট্রেনিং দিত আমাকে, একটা হাতাওয়ালা চেয়ারে বসায়া পাঞ্জাবি পইরা পকেট মার শিখাইতো।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে করতেন? আমরা একটু শুনে নিই যাতে আমরা আমাদের পকেট সাবধান রাখতে পারি।
দুজি
হ্যাঁ,
দুজি হাতে একটু শব্দ পাইলা তখন নগদ থাপড় মারে।
ও একজন বসে থাকতো এখানে, আপনাকে বলতে হবে করো।
জি, কেউ বেল্ট দিয়ে আসতে পাঞ্জাবি তো আস্তে আস্তে হাত ঢুকান যায়।
আপনারা কি ব্লেড দিয়ে কাটতেন বা ব্লেড টেলেট এগুলো? ও, পাঞ্জাবের ভিতর দিয়ে আস্তে আস্তে। হ্যাঁ,
জি, মানে রিক্সাতে তো অনেক ঝাঁকি খায়, ঝাঁকি খাইলে তখন পকেটটা একটু ছড়িয়ে পড়ে না, তখন আস্তে আস্তে ঝাঁকি ঠেলা ঠেলা হাত ঢুকানো যায়।
আচ্ছা,
কিন্তু আমার অনেকভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, মানে অনেক ট্রেনিং পারছিও, আবার অনেক মার খাইতে খাইতে শিখছি।
হ্যাঁ, কিন্তু আপনার হ্যাঁ, হুম
শিখার পরে হঠাৎ করে অনেক কিছু শিখলাম, পরে অনেক ভাগার চেষ্টা করছি কিন্তু পারি না।
হুম হুম
আমি অনেকবার এরা বুঝাইছিও যে ভাই আমি এসব পারতাম না, পারতি না কেরে তোর পারতে হইব। আমার দাও দিয়ে অনেক ইয়ে করছিল, ডর ডর ভয় দেখাইছিল।
হুম।
তখন অনেক কষ্ট করে আমি যাই হোক করছি, করে অনেক দিন হয়ে গেছে গা।
হুম। আপনি কি ফিল্ডে প্র্যাকটিক্যালি করছেন দুই একবার, দুই এক বছর?
তারপর জি করছি প্রায় এক বছর উপরে হইব।
কয় বছর করছেন এই পকেট মারি?
জি,
কোন কোন লাইনে করতেন আপনারা, কিভাবে করতেন?
ঢাকার থেকে শিখাইছিল, কিন্তু ওখানে ওরা ধরা খাইলিছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে আবার লয়ে গেছে গা, মানে পুলিশে জানা লাইছে, তখন ধরা খাইবার আগে আগে গেছে গা সিলেট,
হ্যাঁ। আচ্ছা, শুধু কি আপনি ছিলেন, আপনার মতো আরো ছেলে মেয়ে ছিল?
ইয়া চিটাগাং, চিটাগাং গেছিল গা, চিটাগাং।
আপনার মতো ছেলে মেয়ে আরো ছিল?
আমার মতন আরেকজন ছেলে আছিল, তখন হ্যাঁ গেছে গা, হ্যাঁ আসিল আমার কাছে কিছুদিন আসিল, চিটাগাং লয়ে গেছে ধরা খাইলি বকুড়া।
হুম। আচ্ছা, ওখান থেকে চিটাগং নিয়ে গেছে। তারপর? হ্যাঁ,
পরে ওইখানে আমি স্পার্ট হয়েছি কিছুদিন।
ওইখানে এক্সপার্ট হয়েছেন।
জি,
আচ্ছা, তারপরে কি প্র্যাকটিক্যালি করলেন কোথায় আপনি?
এখানে সিলে ইয়া চিটাগাং করছি।
চিটাগং করছেন।
জি,
দুই একটা ঘটনা বলেন তো আমাকে, কিভাবে করতেন এগুলা?
আমাকে পকেট মার শিখাইতো।
প্রথম দিনের অভিজ্ঞতা বলেন, প্রথম দিন যে পকেটটা মারলেন এদের অভিজ্ঞতা বলেন।
প্রথম দিন আমাকে শিখাইছে যে আমাকে তারা মানে একটা শীষ দিব, তারা একটা ট্রেনিং, আমারও কয়ে দিতে পারবো না যে ওই জায়গা এই জায়গা, খালি এটা শীষ দিতে হইব আর নিজের ইচ্ছাতে যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ
দেখতে হইব চারিদিক বিশ্রাইয়া কোন জায়গায় আছে রিক্সা, কোন জায়গায় পাঞ্জাবি লিয়ে বইছে, ওইটা দৌড় মেরে গিয়ে উঠতে হইব।
হ্যাঁ হ্যাঁ। পিছন থেকে?
জি, পিছন থেকে উঠটা আস্তে আস্তে মানে ফলো করতে হইব কোন জায়গায় আছে।
আচ্ছা, তো রিক্সাওয়ালা টের পাবে না আপনি পিছন থেকে উঠলে?
জি
রিক্সাওয়ালা টের পাবে না যে একজন পিছনে উঠছে,
না, এমনভাবে উঠতে হইব আস্তে আস্তে।
যাতে টের না পায়?
জি, দৌড়ে দৌড়ে মানে ইয়া উঠতে হইব।
আপনি তখন ছোট ছিলেন না? একদম ছোট ছিলেন তখন বয়সে না?
জি
আচ্ছা, কারণ ছোট একটা বাচ্চা হলে বয়সের মানে ভরটাও যাতে টের না পায় রিক্সা। হ্যাঁ, তারপরে উঠে শুধু রিক্সা থেকেই মারতেন নাকি আশেপাশ থেকে ভিড়ের মধ্যে?
জি না, খালি রিক্সা থেকে।
শুধু রিক্সা, রিক্সাতে এবং পাঞ্জাবি পরে যে উঠতো, উঠে তারপরে কি রিক্সার যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে ওই দিক দিয়ে হাত ঢুকে দেন?
জি জি, ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটা মাথা ঢুকিয়ে দেখতাম।
হ্যাঁ,
তাই আমি অনেকজনের
প্রথম দিন। হ্যাঁ, প্রথম দিন। তাহলে আপনি বাসায় রুমের মধ্যে বসে এই প্র্যাকটিস কিভাবে করলেন? এটা তো আপনার রিক্সায় প্র্যাকটিস করার কথা।
প্র্যাকটিস আমার তিনজন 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 আমাকে শিখাইছিল।
সরি ভাই, হ্যাঁ, আমার কাছে খুব থ্রিলিং লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, আপনার ওস্তাদ তিনজন।
একজন আমাকে একজন একজন
আমি জীবনে বহুত লোকের ইন্টারভিউ করেছি, বহুত কিসিমের ইন্টারভিউ করেছি, কিন্তু পকেট মারিং এর উপরে কোনো ইন্টারভিউ হয় নাই। আজকে আমি খুব আনন্দ বোধ করছি। আচ্ছা, হ্যাঁ
একজন একজন আমাকে মারছিল, মানে তার দেখতো
হ্যাঁ। আপনার দুই আঙ্গুল এরকম করে আছেন কেন? এটা কি দুই আঙ্গুলের খেলা?
যে মানে আমাকে দেখাইতো তারা, তা আমার আমাকে ট্রেডিং দিত আর কি।
হুম হুম।
তা আমাকে দুইজন লোকে আমার ট্রেডিং দিত যে এরকম এরকম ভাবে, তখন সরে যেত। আর যে বই দেখতো চেয়ারে বসা যে এখন শুরু হইব।
না না, ওটা বাদ দেন, আমি ট্রেনিং বুঝেছি আমি। কিন্তু কথা হচ্ছে আপনি প্রথম দিন রিক্সায় ওটা কিভাবে করলেন? সাকসেসফুল হয়েছিলেন? সফল হয়েছিলেন?
জি না, প্রথম দিন আমি মাইর খেয়েছি।
প্রথম দিন সফল হন নাই? ধরা পড়ে গেছিলেন?
জি,
কিভাবে ধরা পড়লেন?
হাতে শব্দ খাই লিছে, মানে লাড়া ফেলে লিছে।
তারপরে তারপর রিক্সা থেকে ধরে ফেলছে।
জি, তারপর আমার মারছিল।
তারপর?
পরে ছোটো মানুষ কয়ে আমি কইছি এখানে থাই, এখানে আশেপাশে ইয়া করি, এসেই বললে মানে অনেক কিছু কাটাইছিলাম, কাটাই পরে আমার ছাড়াইছে।
হ্যাঁ, এইরকম গণপিটুনি কয় কয়দিন খাইছেন?
অনেক দিনই খাইছিলাম, তা অতটা বলতে পারি না।
ওখান থেকে গণপিটুনি খায় ভয় লাগে না? তো মেরে ফেলে অনেক সময় পিটুনি দিতে দিতে।
ও অনেক ভয় পাইছি, কিন্তু আমি ভাগার চেষ্টা করছি, তাদের থেকে ভাগা পারতে পারি না।
কেন, তারা কি করতো আপনাকে ধরে রাখতো?
তারা আমাকে ধরে রাখতো, মানে ভয় দেখাইতো, যদি আমি পুলিশের কাছে বইলা দিই তাহলে আমাকে পাইব, যেমন হোক বিচারে পাইব, পাইলে আমার জব করে লিব।
এগুলো ভয় দেখাইতো?
জি।
নেশা মেশা করাইতো?
জি না, আমার ওই বয়সে নেশা করে তো না, এই সময় আমি ছোটো ছিলাম, আবার বড় হইলে করলো আসিল।
নেশা নেশা করাইতো না। আচ্ছা, তো এই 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 কাজ করে আসলে আপনাকে কি করতে হইতো? এই মানিব্যাগগুলো জমা দিতেন ওনাদের কাছে, ওখান থেকে টাকা সব সব দিতে হইতো এখানে।
জি, টাকা পয়সা যা আছে তাই, কাগজ হলো কাগজ সব দিতে।
তারপর
তারপর আমাকে আবার যখন আমি যেটা কই এটি আবার মানে যেখানে কই যেতাম সেখানে আবার লইয়া যায়।
আপনাকে কোনো টাকা পয়সা দিত না, শুধু খাওয়া টাওয়া দিয়ে থাক রাখবে
দি না, খালি আমাকে ছয় টাকা দিত খালি ফোন দেওয়ার জন্য, যে আমি রাস্তাঘাট চিনি না, এমন জায়গায় তখন লাগবো।
প্রতিদিন।
দোকানদার ওই যে ফ্লেক্সি লোড করে তাদেরকে মানে কইলে তারা এই নাম্বারে ফোন দিতাম, ফোন দিলে তখন তারা এই জায়গা থাইতো।
হ্যাঁ হ্যাঁ, আই আপনারা নিয়ে যেত।
জি
সব চট্টগ্রামে বসেই করছেন এগুলা, চট্টগ্রামের লোকজনের পকেট সাফ করে ফেলছে।
জি জি।
আচ্ছা, ছাড়লেন কেন?
ছাড়ছি আমি তো এই জায়গায় থেকে আমার তো সম্ভব না,
আমি শুনছি এটা নাকি নেশার মতো হয়ে যায়।
এটা বড় ধরনের, এই বয়সে যারা আছে তারা নেশা করব,
না না না, মানে পকেট মারার ব্যাপারটা নাকি নেশার মতো হয়ে যায়, এটা নাকি না মারতে পারলে ভালো লাগে না।
ওইটা এটা করতে করতে এরা তারা প্র্যাকটিক্যাল হয়ে যায়। কিন্তু আমি তো, আমার এটা নেশা আছিল না, আমাকে জোর করে করাইছে, আমার জোর করে করাইছে।
আপনার নেশা টেশা হয় নাই তো? না না, নেশা হইলে তো আমাদের একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো আপনি ছাড়ছেন কতদিন হলো?
ছাড়ছি আজ থেকে তেরো বছর উপরে হইব।
যাক, এখন কি করেন পেশায়?
এখন ওয়ার্কশপের কাজ করি।
ওসবের কাজ করেন। এটা তো আসলে আপনাকে বাধ্য হয়ে নিয়ে গেছে, এটা তো আসলে আপনার আপনার মানে নিয়তি, আর তো কিছু বলার নাই এখানে, তাই না?
জি
এই মারধর খাইছেন, আল্লাহ তো বিপদ থেকে বাঁচাইছেন, নাহলে তো বড় ধরনের দুর্ঘটনাও ঘটে অনেক সময়।
জি
পাবলিকলি পিটুনি খাওয়া, মার খাওয়া, লেখাপড়া হয় নাই না?
জি না, লেখাপড়া করিনি।
তো ওখান থেকে বের হয়ে কোথায় গেলেন, কি করলেন?
এখান থেকে আমি বের হয়ে আমি গেছিলাম একটা গাড়ি ধরছি,
হুম, না না, ওই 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 কাজটা বাদ দিয়ে আর এরপরে কার কাছে গেলেন?
ওই কাজটা তারা আমার ট্রেডিং দিতে নিয়েছিল।
হুম,
ট্রেডিং দেওয়া নেওয়ার পরে আমি গেছি ট্রেডিংয়ের লগে, তখন আমারে তারা একটা শীষ দিছিল, তারা একটা ইয়ে আছে না, ওই ট্রেডিংয়ের লগে আমি গেছিলাম, রিক্সা ধরছি, তারা ছিল পিছনে, আমি ফলো করতেছি তারা কতটুকু দূরে যায়। দূরে যাওয়ার পরে আমি ফলো করতেছি যে বুঝতেছি যে অনেকটা দূরে গেছে গা, তখন আমি ওই জায়গাতে নামছি।
না না, আমি এটার মধ্যে যেতে চাচ্ছি না, আপনি আমার কথা বোঝেন। আপনি তো কাজ ছেড়ে দিলেন, তাই না? একটা সময় ছেড়ে দিয়েছেন না?
জি
ছেড়ে দিয়ে অন্য কার কাছে গেলেন, কোথায় গেলেন?
জি, এখান থেকে শুরু হইব।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, ও ওই স্টোরির বলার বলাটা ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা বলেন তারপরে।
এখান থেকে মানে আমি নামছি, নাইমা এক জায়গায় দূরে গিয়া মানে একটা সিপাহী গিয়া গুলির মাঝে ঢুকছি, আর ওরা যাইতেছে, তখন আমি দেখি আবার উল্টা পথে গেছি গা।
নামে, হ্যাঁ আচ্ছা,
উল্টা পথে গিয়া একটা বাস উঠটা একটা আরো দূরে গেছি,
মানে ওদের কাছ থেকে পলাইছেন।
হ আরো অনেক দূরে গেছি।
হুম,
যাওয়ার পরে ওই জায়গা থেকে নামছি, নাইমা একটা ওই জায়গায় একটা টেম্পু বলে তারা, টেম্পুর উপর উঠছি। ওইটা অনেক রাত হয়ে গেছে গা, তে তারা গাড়ি উড়ি বন্ধ করে দিব।
হুম।
তখন আমি বলছিলাম তারা তারা তো বন্ধ করে বইছিল, তারা কইছে কইছে ভাই আমার তো বাবা মা নাই, এখন আমার যাওয়ার মতন কোনো পথও নাই, এখন আমি কোন জায়গায় যাইব, এখন তো আমার যাওয়ার কোনো রাস্তা নাই, এখন আপনারা ভাই বললে কি আমার রাখতে পারবেন নি কেউ?
হুম। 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 হুম।
তখন একজন হেল্পার আছিল, একজন ড্রাইভার আছিল।
হুম।
ড্রাইভারে বলছিল যে আমি রাখতে পারবো না, আমার ভাই ঝামেলা আছে।
হুম।
আর হেল্পারে কইছে আমি রাখতে পারবো, তুমি আইপড়ো আমার বাড়িতে।
হুম।
তখন ওর বাবা মা রাজি হয়েছে না, মনে করছে যে চুরি করে ভাগবো, এই সেই করে রাখছে না।
জি। আচ্ছা।
তখন তার বন্ধুর কাছে নিয়ে দিছিল, একদিন রাত থাকছিলাম।
হুম।
তখন সেখান থেকে আবার নিছিল, নিয়ে আরেক জায়গায় দিছে, বাউ করে দিছিল যে এই জায়গায় থাকবার লেগে। ওই জায়গায় আমি থাকছি কিছুদিন, থাকার পরে ওই জায়গায় আমার থাকা হয়েছে না, তবে আরেক জায়গায় নিয়ে ওরা দিছিল আবার, যেখানে আমি থাকছিলাম এক সমান বয়সী, তারা আবার বন্ধুর কাছে নিয়ে দিছিল।
হুম। জি।
ওই জায়গা থাকতে থাকতে এরকমভাবে অনেক জায়গায় থাকতেছিলাম।
আচ্ছা।
থাকার পরে সিটাং থেকে আবার আরেক জায়গায় গেছি, কুমিল্লা, ইয়া সিটাং থেকে সিলেট গেছি।
হুম। আচ্ছা।
সিলেট
ওকে।
সিলেট যাওয়ার পরে এখানে আমি বড় হয়েছিলাম। এক জায়গাতে আরেক জায়গা মানুষের বাড়ি কাজ করছি, গরু ফালছি, এরপরে মানুষের বাড়িতে এটা এটা কাজ করছি।
হুম।
বহুত কাজ করার পরে এক জায়গা কিছু ঠাই হয়েছে, এই জায়গায় আমি ওয়ার্কশপের কাজ শিখছি। ওই পরে আমার এরকম অবস্থান হইল।
ওকে।
মানে আরো লম্বা কাহিনী, তবে আমি একটু টানায় কথা কইলাম।
না, লম্বা কাহিনীর দরকার নাই। না, সমস্যা নাই, আপনি ছোট করে বলছেন সেটাই ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আপনার তো পরিবারে আসলে তেমন কেউ নাই, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, সৎ বাবা সৎ মা, কোথায় যাবেন আপনি?
জি,
কার কাছে যাবেন বলেন তো রহিম?
যাওয়ার তো জায়গা নাই, তবে মার কবর দেখার ইচ্ছা, বাবা বাবার যে কবর আছে সেটা দেখার ইচ্ছা আছে, আর সৎ ভাই বোন তারারও দেখার ইচ্ছা আছে।
মার কবরটা দেখার ইচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
মানে সবাইকে পাইলে আমার ভালো হয়।
একটু চেহারাগুলো দেখতে চান, পাশাপাশি থাকতে চান, তাই না?
জি জি
সৎ বাবার বাড়ি হচ্ছে তালতলি খাওয়াঘাট,
জি, একটা নামই জানি।
এই এটুকুই জানেন, এর বাইরে কিছু জানেন না।
জি না।
সৎ বাবা কি করতেন পেশায়?
সৎ বাবা ইট ইটালা ইয়ার কাজ করে, ইট বাটার।
ইট ভাটাতে কাজ করে।
আমি আওয়ার সময় অসুস্থ আছিল, পরে কাম ছাড়ে দিয়েছে মনে হয়।
আচ্ছা, আপনার মায়ের নাম?
মায়ের নাম আঞ্জুমান।
আঞ্জুমান, যে মারা গেছে।
জি
পিতার নাম শাহেদ আলী, সৎ বাবা যিনি।
জি
আচ্ছা, ভাইয়ের নাম নয়ন, তাই না?
জি, আপন ভাই।
আচ্ছা, আপন ভাই। সৎ বাবার বাড়ি তালতুলি খাওয়াঘাট, শরীরে আপনার কাটা চিহ্ন আছে। সৎ ভাইয়ের নাম সোহাগ সুমন, সৎ বোনের নাম কুলসুম রাবেয়া ফাহিমা, সৎ চাচার নাম রাহিম, সৎ চাচাতো ভাইয়ের নাম হচ্ছে সাকিব। এই বিষয়গুলো ওনার মনে আছে। তো এখন আপনি কি করেন ভাই?
এখন আমি ওয়ার্কশপেতে কাজ করি,
ওয়ার্কশপে কিসের কাজ? ওয়েল্ডিং?
ওয়েল্ডিং।
কিসের ওয়েল্ডিং করেন আপনার? গাড়ির ওয়েল্ডিং?
গাড়ির কাজ করি না, ওই যে মানে বিভিন্ন বিভিন্ন জাত।
বিভিন্ন মেশিন টেশিনের কাজ করেন না? বিয়ে শাদী করছেন?
জি না,
কারোর সাথে সম্পর্ক হয়েছিল কখনো?
জি না,
কখন হয় নাই?
সম্পর্ক দূরে থাকেন কেন?
আমি আমি দূরে থাকি, করি না, আমি একা থাকি।
না, কিন্তু সম্পর্কতে আপনার বয়সী মানুষের সাথে সম্পর্ক।
আমি এমনি বন্ধু বন্ধু তারার লগে বেশি অংশ চলাফেরা থাকে,
আচ্ছা,
লেখাপড়া করি নাই তো এই কারণে এসবের কাছে আমি থাকি না।
লেখাপড়া করতে ইচ্ছে করে না?
করার ইচ্ছা ছিল কিন্তু মনে থাকে না এগুলা।
মনে থাকে না।
জি না।
ওয়ার্কশপে কিসের কাজ পারেন আপনি?
ওয়ার্কশপে যে কোনো আইটেমের কাজ আসলে ওইটা মানে করতে করতে এটা মাথাতে আসে, তখন করার চেষ্টা করি, হয়।
আচ্ছা আচ্ছা, কয় টাকা আসে আপনার মাসে এই কাজ করে?
অনেকজনই আমার সাপোর্ট করে। আমি এমনি মাসে কাজ করি পাঁচশো টাকা রোজ।
পাঁচশো টাকা রোজ, মানে পনেরো হাজার টাকা, মানে মালিকের সাথে রোজ সে আর কি ইয়ে করে। আল্লাহ ভরসা।
আগে আগে পেটে ভাতে থাকছিলাম, এক বছর হয়েছে আমি।
আচ্ছা, এখন পাঁচশো টাকা করে দেয়, কত সস্তা শ্রম
জি। তবে এখন আবার কাজ ছেড়ে দিছি।
ছাড়া দিচ্ছেন। এখন কি করবেন তাহলে?
এখন যদি ভালো লাগে তাহলে করবো, নাহলে অন্য একটা কাজ করবো। লগে বন্ধুরা আছে, তারার সাথে কাজ করবো, যে কোনো একটা মিল হইলে চেষ্টা করবো কোনটা ভালো হয়।
আল্লাহ ভরসা। প্রিয় দর্শক এবং শ্রোতা, খণ্ড খণ্ড স্মৃতি, এই যে স্ক্যাটার্ড একটা লাইফ, এই যে ছন্ন ছাড়া জীবন, সেই ছন্ন ছাড়া জীবনের পেছনে আসলে কে দায়ী? নিয়তি, এটাকেই বলে ভাগ্য, এটাকেই বলে। আমাদের এই বিষয়গুলোতে ফোকাস দেওয়ার একটাই কারণ যে কিছুটা হলেও আপনার অন্তরে ও ইমোশনালি জায়গা করে নিক এবং সেখান থেকে আপনার চেষ্টাটা হোক। দেখুন, ও লাস্ট কিন্তু বলেছে কিছুই নাই ওর পরিবারে, মার কবরটা একটু দেখতাম, মায়ের কবরটা দেখার আকুতি, তাই না? এই ছেলে মেয়েদেরকে আসলে অন্তর দিয়ে বোঝার যে ব্যাপারটা সেটা আমাদের করতে হবে এবং আমরা সেটা বুঝে এসেছি বিগত তিন সাড়ে তিন বছর, এবং আমার মনে হয় যে আপনারা সেই চেষ্টা থেকে কোনোভাবেই পিছপা হবেন না। চলেন আমরা এই নামে কোনো খেওয়াঘাট বা কোনো কিছু পাই কিনা আমরা একটু চেষ্টা করে দেখি। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় তো নিশ্চয়ই এই ভাইটি তার পরিবারের কাছে ফিরে যাবে। আর কিছু বলার আছে?
জি না।
চলেন আমরা সবাই মিলে একটু চেষ্টা করি। তাওয়াক্কালতু আলাল্লাহ। একটা ভালো সংবাদের প্রত্যাশা আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।